নগরঘাটা মঠবাড়ির যে সড়কটি কিন্তু আপনারা জানেন ইতিপূর্বে কিন্তু মেরামতের কাজ চলছে, কিন্তু সেই সকাল থেকে আমাকে অনেকেই ফোন করেছেন যে ভাই একটু রাস্তায় আসুন, রাস্তাতে যে ইট ব্যবহার করা হচ্ছে সেই ইট হচ্ছে তিন নাম্বার ইট, ইটের যে গুণগত মান সেটা কিন্তু ঠিক নাই, আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন। চলুন দেখে স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে কথা বলি এবং যারা কাজ করছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে তারা এই ইট কেন এখানে ব্যবহার করছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
মাল তো দিচ্ছে হলো তিন নাম্বার মাল রোডে, রাস্তা কতদিন টেকবে?
হুম, এই মাত্র কথা বললাম, বললো ভাই দুটো গাড়ি মাল ভুল করে চলে গেছে। আমি বললাম তারপর ভুল
ভুল করে না, এই যে হ্যারিং এর মাল হচ্ছে দুই নাম্বার মাল।
সব দুই নম্বর
হ্যাঁ, দুই নাম্বার মালে কাজ চলতেছে।
মনে হয়,
একশো তো মানে বৃষ্টি আসার আগে রাস্তা শেষ।
বৃষ্টি আসার আগে রাস্তা ছিল, এটা টেকসই হবে না।
মূলত ইট তো দেখতেছি দুই তিন রকমের ইট, এতে আমা ইটও আছে, আবার এক নম্বরও আছে, বা দুই নম্বর ইটও আছে। হ্যাঁ, একেবারে গুণগত মানে বলতে যা বুঝাই তাতে কি মনে হচ্ছে যে একেবারে এক নম্বর ইট দিয়ে করা হচ্ছে না, কিংবা পিকেট দিয়েও করা হচ্ছে না।
আমার কেন আমি
এই যে ভাই আমার ইট নিয়ে আসছে, এই যে রাস্তার যে ইটগুলো ব্যবহার করেছে এই ইটগুলো কেমন
একদম খারাপ এটা দেখা যাচ্ছে না, না সব জায়গায় দেখা যাচ্ছে, এই যে দেখাচ্ছে দেখাচ্ছে তুলতে আর দেখাচ্ছে, তুলতে আর দেখাচ্ছে।
দেখেন। এখন এই রাস্তার তাহলে কাজ তো সঠিকভাবে হচ্ছে না।
না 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 না, এই না, এই দেখা যাচ্ছে যেখান থেকে তুলতে দেখাচ্ছে।
আচ্ছা আপনার আপনারা কি চান সেটা বলেন।
আমরা সঠিকটা চাই, আমরা ভালো জিনিস চাই এখানে, এখানে ভালো জিনিস দেওয়ার কথা।
হ্যাঁ, এই এই সংবাদ সম্মেলন চলতেছে, এদিকে আসি।
পয়সা তো ভালো জিনিস দেওয়ার কথা বলেই তো ঠিকাদার ঠিকই ঠিক করে নেবে,
হ্যাঁ ঠিক আছে, ইয়ে সে তো বলি যে কাজ এক নম্বর হবে, দেখি না তো
হ্যাঁ, কাজ বন্ধ
কিন্তু এটা এটা কয় নম্বর ধরা যায়?
দেখি এক নম্বর কই আছি। এটা আবার তিন নম্বর বলা যায়।
এ দেখ
তিন নম্বর, সবাই কিন্তু তিন নম্বর বলছে।
হ্যাঁ,
তিন নম্বর মাল এদিক তাকাই দেখি যাও, এই মনে করে এই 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 মাটি, এ বলো মাটি বলো,
আরে তুলতে আর দেখাচ্ছে তো, তুলতে আর দেখাচ্ছে যেখান থেকে। আরে ভাই, এ কি এক নম্বর?
এক নম্বর ইটের কালার হবে খয়েরি কালার, এগুলো
তুই একই জীবন,
এই মাল হবে,
তো সব হাসা মাল।
একই জীবনে এক নম্বর আছে, এক নম্বরে এ কি এক নম্বরে?
এটা মাল এই কালার হবে, ভেতরে না বলো মাল হবে।
এতে যে ইট আছে কোনটি এক নম্বর? যেখান যেখান থেকে তুলতে তারা তো বাড়িতে নিয়ে আসিস, বাড়িতে নিয়ে আসিস।
কাজ বন্ধ করে দাও।
এই এই কাজ চলবে না।
খারাপ হয়ে যায় ভালো মাল
এই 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 ইয়ে না এক নম্বরে।
এই
আরে বাবা এক টলি হইলে কি এইটুকু হয়? আমার সাথেও তো টেলিফোনে আমার সাথে না আমার সাথেও এক টলি বললো, তাহলে এক টলি যদি হয়ে থাকে এই যে রাস্তা তো আপনারা যা দিচ্ছেন এটা কি এক টলির মাল বলেন?
তুমি কয় না এসো তোমার এক হাত যেখান যেখান শোনো ভাই, ও করলে হবে না, যেখান যেখান তুলতে একটু ভালো ওই অনলাইন এই।
অ্যাকচুয়ালি ভাঙলাম না আমরা,
আরে ভাঙলি
না তো এখানে নিষেধ করে গেছে না, এই এই ইট দেওয়ার এই ইট দেওয়ার কথা নিষেধ করে গেছে।
এই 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 ঠিকই হবে,
বেশি রেখে ওই রেখে দিয়েছে।
না না না, এটা তো সব যেখান থেকে তুলতে তা আমায় তো
এই এটা তুলি দিতে হবে, তুলি দিতে হবে। এ তো তিন দিন যাবে না, অরিজিনালি তিন দিন যাবে না।
তাই ভালো ইট নিয়ে আসছি বলে ওই সাইডে বড়গুলো যেগুলো দিলো ওইগুলো তো একটু
আমরা কি এদেরকে কোনো কারণে কারো কাছে চান নাকি চাইস কেউ নাকি নাকি ঠিকাদারের কাছে? আর এটা বলে সঠিক টাকা সঠিক করবে
তিন টলি মাল নিয়েছে এখন।
আরে এই হ্যারিং এর মাল তাও তো দুই নম্বর মাল সব,
না, এটা জিনিস হলে হবে না, বললে হবে না। তোমরা সঠিকটা দেওয়ার জিনিস আমরা তোমার কাছে
না ঠিক আছে,
এই হ্যারিং এ তো দুই নম্বর মাল দিচ্ছে সব।
টাকা চাচ্ছি না, আমরা টাকা দাও আমাকে দশ টাকা দাও, কেউ চাবে না। তোর কাজটা সঠিক করে দাও বাপ। আমাকে রাস্তা তো আমাকে সবার জন্য।
বন্ধ করি দাও, বন্ধ করে দাও, মাল ভাঙার দরকার নেই।
সব নাম্বার, সব নাম্বার।
ঠিক আছে, আমরা শোনো, শরীর রাখবেন।
এই এখন আগে তুলি দাও, তারপরে রাস্তার মাল তুলতে হবে।
এই সাংবাদিক ভাই, এটা আগে আসি না, একে আসি
হুম,
না ঝামেলা হয়ে গেল।
ওখানে। আচ্ছা, ওখানে এক করলে হইলো তো, এখান কি এ জায়গার কি ওখানে এক করলে হইলো সব ভালো মানলো তো, এসব জায়গা কি এ এগুলো কি দেখো তুমি, এ কি
এ মাল তুলি না তুলি ঝামেলা হয়ে গেল। এ কি ট্রাক গাড়ি মাল ভাঙা?
সমস্ত রাস্তায় যে ইট কিন্তু ব্যবহার করা হয়েছে, এই ইট কিন্তু এই রাস্তায় ব্যবহারের উপযোগী না, এমনটি অভিযোগ কিন্তু আসলে সবাই দিচ্ছে।
এক করলে যেখান থেকে তো
যে আপনারা দেখেন যে অবস্থা দেখেন।
না, একে আমরা বাড়তি দিয়ে আসবো তো।
হুম, আমাদের নগরঘাটার মঠবাড়ি যে সড়ক, সেই সড়কের মেরামতের কাজ চলছে। এই যে কিন্তু অনেকেই বলছে যে আসলে ইটটা কিন্তু তিন নম্বর হতে পারে, এটা দুই নম্বরও হবে না। এই যে ইটের যে রং সেটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে দেখেন অবস্থা, দেখেন অবস্থা দেখেন। হুম, ইট দেখেন, পিস দিবে, কাজ চলতেছে স্যার, পিস তো দিবে স্যার।
পিস দেবে তো? কয়দিন লাগবে কমপ্লিট হতে?
এ আর যে কয়দিন লাগে, কাজ তো চলমান, কাজ তো করছে। কিন্তু ইটের যে গুণগত মান সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এই যে ইট, এটা দেখে কিন্তু আসলে বোঝা যাচ্ছে যে ইটটা আসলে কত নম্বর। এই যে দেখেন ইটের গুণগত মান দেখেন, ইটটা দেখেন, এই যে ইট, ইটের অবস্থা দেখেন। ইটের গুণগত মান কিন্তু আসলে এক নম্বর যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি, সেটা কিন্তু তিন নম্বরে পরিণত হয়েছে। এটা এদিকে আসেন, এই যে দেখেন অবস্থা দেখেন, এই যে ইট। আপনার সাথে একটু কথা বলতে চাই। এটা একটু সমস্যা, ইটটা হচ্ছে আমা ইট না, এই ইটটা হ্যাঁ
এটা আমা ইট যে একবারে, হ্যাঁ আমা ইট নরম ইট, এই ইটই তো রাস্তা করলে তো রাস্তা টেকবে না, না মানে এক দেড় হলেও চলে, কিন্তু একেবারে তিনই চলে গেছে আমা ইট একবারে যা চলে তিন চলে গেছে।
টেকবে না, একে পাঠাই দিল এক দেড় এক দেড় হলেও চলে, কিন্তু তিন চলে গেছে।
এ রুলার করলেই গুঁড়োই যাবে, থাকবে না, এ চাপ দিলেই থাকবে না, এর রাস্তা এমনি নর্মাল হয়ে যাবে ইটির কারণে। তাই ইটটা একটু পরিবর্তন করাই ভালো।
ভালো না?
হ্যাঁ, আমি এলাকার লোক, আমার এলাকার রাস্তা আমাদের চলাফেরা করতে হবে, যেহেতু ইটটা পরিবর্তন করলে বেশি ভালো হয়।
জি, যেহেতু এই রাস্তা দিয়ে আমাদেরই চলাচল, রাস্তা ইটের যে ভালো হয়, কিন্তু ব্যবহারের মানে উপযোগী নেই। এই দেখেন
এ আবার চার নম্বরে
চার নম্বরে গেছে, এই যে
নম্বর ইটটা কিছুটা একেবারে আমা পোড় গাওয়াটের ইট না, গাওয়ার দিকে যদি বাটার গাওয়াটের ইট গাওয়াটা দেখা যাচ্ছে, গায়ে যেগুলো দিয়ে দেওয়া গাওয়াটের ইটও ঢুকছে।
এই যে
তাহলে তো রাস্তা করলে রাস্তা থাকবে।
দেখেন ওই টাকায় দেখেন, ওই আমার সাদা হিসাব আছে সাদা।
তা আপনারা বাধা দেওয়ার চেষ্টা করেননি এলাকাবাসী?
বাধা দিলাম, মেলা লোক আইল আইল ওই মেদি সেদি সব আইল জানে আসা ভালো কলেজে এই জন্য ভেঙে তা ভেঙে ওরা বারণ করে গেছে, এই ভেঙে না, ইট ফিরে নিলেন, ফিরে দেন কেটে বেশি গেছে নিয়ে ভেঙে যায় আর একটি দিয়ে।
হুম হুম আপনারা নিষেধ করার পরও সেই ইট ভেঙেছে।
হ্যাঁ।
পুরো রাস্তা জুড়ে দেখেন, এটা হচ্ছে কেউ বলছে তিন নাম্বার, কেউ বলছে চার নাম্বার। আসল নাম্বারটা কিন্তু ভাড়া মালিকরাই বলতে পারবে। এই যে কেউ বলছে তিন, কেউ বলছে চার। অবস্থা দেখেন, এই এই দেখেন অবস্থা দেখেন, দেখেন অবস্থা।